মা, এই শব্দটা উচ্চারণ করলেই মনের কোণে একটি ঘর খুলে যায়, যেখানে ভয় নেই, অভিমান নেই, শুধু নিরাপত্তা। মা এমন একজন মানুষ যেখানে নিজের কষ্টের নাম দেয়, আমি ঠিক আছি। আমরা একটা কথা বলে মায়ের বুকটাকে ব্যথা পাইয়ে দেই। আমি হাসলে মা হাসে, আমি চুপ থাকলে মা বুঝে আমার কিছু হয়েছে। মা জানে আমি কখনো মিথ্যা বলি, কখনো শক্ত থাকার অভিনয় করি, কখনো রাতের বেলায় চুপচাপ কাঁদি। মা তখন কিছু বলে না, শুধু পাশে বসে থাকে। এই নীরবতাটাই আমার সবচেয়ে বড় সাহস। ছোটবেলায় মা ছিল পুরো পৃথিবী, আর বড় হতে হতে আমরা তাকে একটা কোণায় রেখে দিই। আমরা বলতে শিখি, এখন সময় নেই মা, পরে কথা বলবো তোমার সাথে। কিন্তু মা কি কখনো বলে আজ আমার সময় নেই? মা না খেয়েও খাইয়েছে আমাদের, না ঘুমিয়ে আমাদের ঘুম পাড়িয়েছে, নিজের স্বপ্নগুলো চুপচাপ ভাঁজ করে আমাদের ভবিষ্যতের নিচে রেখে দিয়েছে। মা একজন মানুষ যার কাছে আমরা বড় হয়েও আজ ছোট থেকেই চাই। একদিন আসবে যেদিন মায়ের কণ্ঠটা আর আগের মতো শক্ত থাকবে না, হাত দুটো কাঁপবে, চোখ দুটো ক্লান্ত থাকবে। সেদিন আমরা বুঝবো সময় কত নিষ্ঠুর। তখন হাজার আফসোস নিয়েও একবার বলা যাবে না, মা আমি আসি, আমি এসেছি তোমার কাছে। যাদের মা আছে তারা পৃথিবীর সবচেয়ে ধনী, আর যাদের নেই তারা জানে এই শূন্যতা কতটা গভীর। আজ যদি পারো মায়ের কাছে যাও, একটু বসো, একটু কথা বলো, দূরে থাকলে কল করো, মার সাথে কথা বলো। কারণ মায়ের কাছ তোমার সবসময় সবচেয়ে দামি, তার কাছে তুমি সবসময় দামি, একটি রত্ন। এই পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসার নাম যদি হয় তাহলে একটাই বলবো আমি, সেটা হচ্ছে আমার মায়ের ভালোবাসা, তোমার মায়ের ভালোবাসা। তাই মাকে ভালোবেসে থাকলে আজ এখনই একটু সময় করে হলেও মাকে কল করো, কেমন আছে সে সেটা জিজ্ঞেস করো, আর কাছে থাকলে love you মা।